আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে ইসলামী রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে একটি জোজোর ভয় সাধারণ মানুষের কাছে। অ্যান্টি ইসলামিক যেসব ব্যক্তিবর্গ রয়েছে, যেসব দলগুলো রয়েছে, তারা এস্টাবলিশ করেছে। সেটি হচ্ছে কি, ইসলামিক দলগুলো যদি কখনো যদি ক্ষমতায় আসে, তখন তারা ক্ষমতায় আসার সাথে সাথে ইসলামিক যে আইনগুলো রয়েছে, যেমন চোর ধরে হাত কাটা, তারপর হচ্ছে যদি জেনা করে কোমর পরিমাণ মাটিতে কেটে পাথর মেরে হত্যা করা ইত্যাদি যে আইনগুলো রয়েছে, এগুলো তারা ক্ষমতা আসার সাথে সাথে বাস্তবায়ন করবে। আসলে এটি সম্পূর্ণ ভুল এবং ইসলামপন্থী ইসলামিক যে দলগুলো রয়েছে তারা এর বিপরীতে শক্ত কোনো অবস্থান জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই। আসলে আদৌ থেকে বাংলাদেশে যদি কোনো ইসলামিক দল, কোনো ইসলামিক সংগঠন যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আসার পরে কি তারা কি সাথে সাথে ইসলামিক এই মৌলিক বিধানগুলো কি বাস্তবায়ন করে ফেলতে পারবে? আমরা যদি ইতিহাসের পাতায় যদি দেখি, সম্ভবত উনচল্লিশ হিজরিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলের একটি ঘটনা, মদিনাতে মহামারী আকারে দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তিনি স্রোত ধরে যে হাত কাটার বিধানটি আছে তিনি তা রহিত করে দেন। অথচ এটা কুরআন শরীফের একটি ফরজ ইবাদত ছিল, ফরজ একটি বিধান ছিল। কেন তিনি তা রহিত করে দেন? রাষ্ট্র তখন জনগণের মৌলিক অধিকার বাস্তবায়ন করতে অক্ষম ছিল। রাষ্ট্র তখন জনগণের মৌলিক অধিকার বাস্তবায়ন করতে অক্ষম ছিল। চারদিকে মানুষ অন্যের জন্য হাহাকার শুরু করে দিচ্ছিল, মানুষ না খেয়ে মারা যাচ্ছিল, একে অন্যের আহার চুরি করে ভক্ষণ করা শুরু করলো। এই কারণে হচ্ছে রাষ্ট্র পর্যাপ্ত পরিমাণ মানুষকে খাদ্যের যে যোগান তা দিতে ব্যর্থ হয়েছে, তাই তিনি এই বিধানটি রহিত করে দিয়েছেন। ঠিক তেমনি আজও যদি ইসলামী কোনো ইসলামিক দল, ইসলামী মতাদর্শ ক্ষমতায় যদি প্রতিষ্ঠিত হয়, তারা সর্বপ্রথম মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন করতে হবে। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা থেকে শুরু করে মানুষের যে মৌলিকত্ব, যে বেকার সমস্যা, এগুলো নিরসন করতে হবে। এক কথা, মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকারের পর্যায়ে যতগুলো বিধান, যতগুলো প্রোডাক্ট পড়ে, সবগুলো বাস্তবায়নের পর তারা হচ্ছে যে ইসলামের হুকুম, আহকাম এবং হচ্ছে যে ইসলামী বিধান বাস্তবায়নের দিকে যেতে পারবে। যদি তারা যদি মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন না করে, তাহলে কখনো তারা এই রুলসগুলো জারি করতে পারবে না। সে একটি রাষ্ট্রে যখন মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে এই বিষয়গুলো যখন সরকার বাস্তবায়ন করবে, ওই দেশে তো আর ওই স্থানে চুরি থাকার কথাই না।
ওই স্থানে আর অন্যায় অবিচার থাকার কথাই না। তখন এই বিধানগুলো বাস্তবায়ন শুধুমাত্র স্বৈরাচার মনোভাব সম্পূর্ণ যেসব ব্যক্তিবর্গ রয়েছে তারা এটি লঙ্ঘন করবে, তাদের জন্য কার্যকর হবে। আসলে এই বিষয়টি একটু সিগনিফিকেন্স হলেও এটিই সত্য। একটি ইসলামিক দল ক্ষমতায় গেলে সাথে সাথে যে ইসলামের যে বিধানগুলো আছে তা বাস্তবায়ন করে ফেলবে, এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। তাকে আগে জনগণের সকল মৌলিক অধিকার বাস্তবায়ন নিশ্চিত করতে হবে, তারপর সে ইসলামী হুকুমতগুলো বাস্তবায়ন করতে হবে। আশা করি আপনার বিষয়টি সুন্দরভাবে বুঝছেন।